আজকের ঘটনা কি?
আজ দীপলারা চিনি সেরা দেশীয় টিকটকারদের।
এই সময় কম, শুরু করো।
अंगना में सैया स्विमिंग पूल बनवै हा।
Now original.
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी। एक सौ उन्नीस पे इतनी अच्छी पार्टनरशिप चल रही थी। ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है। नहीं।
বালিকা, আমার সুন্দর জীবনে সুন্দর হাসিটা কাইরা নিয়া ভালো থাকবা তুমি। হুম, গল্পটা আরেকটু ইন্টারেস্টিং হতে যাচ্ছে। এইবার হিরো না, ভিলেনের বেশি এন্ট্রি নিব আমি।
খেলা হবে, খেলা হবে।
যে বৌদিরা দেখতে ভালো কিন্তু বেশি মোটা, যে বৌদিরা দেখতে ভালো কিন্তু বেশি মোটা, যতই মাথায় শ্যাম্পু মাখুক চুলে যে তার চিটা। আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে আচ্ছা ঠিক আছে ঠিক আছে আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay, it's okay, it's okay.
ভালোবাসা সুন্দর আমাদের জন্য না, গাঁজাখোরদের জন্য, কারণ তারা সুন্দর সুন্দর মায়া পায়।
তোমার নেশাই পাগল আমি, তুমি পাগল কিসে? মুখে তোমার যত মধু অন্তর ভরা বিষে। তোমার নেশাই পাগল আমি, তুমি পাগল কিসে? মুখে তোমার যত মধু অন্তর ভরা বিষে। বন্ধু তুমি আমার আপন হইলা না, বলো কারে ভালোবেসে? তুমি আমার আপন হইলা না, বলো কারে ভালোবেসে?
আমি তোমাকে ভালোবাসি না, ঘৃণা করি, ঘৃণা।
কেন, কি দোষ করেছি আমি?
দেখো, জোর করে ভালোবাসা যায় না।
তোমার ভালোবাসা না পেলে আমি আমি বেঁচে থাকতে চাই না।
আমরা জিনিসটাই এমন, ভালো না খারাপ তুমি বুঝতেই পারবা না কেমন।
আমার চ্যাটার বাল।
<laughs>